বিদায় নিচ্ছি আপনাদের থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে, এই টিকটক থেকে।
বেসরকারি মাইটিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী গ্রেপ্তার হয়েছেন। জনপ্রিয় ভ্লগার তৌহিদ আফ্রিদির বাবা নাসিরউদ্দিন সাথী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে থাকায় গ্রেপ্তার হয়েছেন নাসিরউদ্দিন সাথী। লাইভে কান্নাকাটি শুরু করে দিয়েছেন জনপ্রিয় ভ্লগার তৌহিদ আফ্রিদি। যাদের কারণে তৌহিদ আফ্রিদির মাথার ছাদ সরে গিয়েছে তাদের কাউকেই ছাড়বেন না বলে মন্তব্য করেছেন তৌহিদ আফ্রিদি। লাইভে এসে বলেছেন কাউকেই ছাড়বেন না তৌহিদ আফ্রিদি। শুধু এটাই নয়, এমনটাও মন্তব্য করেছেন তৌহিদ আফ্রিদি, ফাঁসানো হয়েছে নাসিরউদ্দিন সাথীকে, তার বাবাকে ফাঁসিয়েছেন অনেকেই, তাই তো মন্তব্য করেছেন কাউকেই তিনি ছাড়বেন না। চিরদিনের জন্য বিদায় নিতে চান তৌহিদ আফ্রিদি। অনেকেরই ভালোবাসা পেয়েছেন, অনেকেরই শুনেছেন গালিগালাজ, তবে এমনটা করবেন তৌহিদ আফ্রিদির প্রিয় বাবার সঙ্গে তা মোটেও ভাবার ছিল না। তৌহিদ আফ্রিদি মন্তব্য করেছেন কেনই বা তার বাবার সঙ্গে এই অন্যায়টা করা হলো, কেনই বা তার বাবাকে গ্রেপ্তার করা হলো। নিজের বাবার জন্য সবকিছু করতে প্রস্তুত এই জনপ্রিয় ভ্লগার তৌহিদ আফ্রিদি, তাই তো কান্নাকাটি করেছেন লাইভে। অনেকেরই কাছে মাপ চেয়েছেন এবং অনেককেই ডাক দিয়েছেন। জানা গেছে সাহায্যের হাত যাদেরকে বাড়িয়ে দিয়েছিলেন তৌহিদ আফ্রিদি তাদের সকলকে উপস্থিত হতে বলেছেন এবং তৌহিদ আফ্রিদির বাবাকে রক্ষার্থে তাদের প্রয়োজন। তবে এমনটা করলেও অনেকেই সাড়া দেননি তৌহিদ আফ্রিদির সেই ডাকে। তাই তো দুঃখ ভরা মন নিয়ে লাইভে বারবার কান্নাকাটি করতেছেন জনপ্রিয় ভ্লগার তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদির সামনে যখন তার বাবা নাসিরউদ্দিন সাথীকে গ্রেপ্তার করা হয় তখন মোটেও ভালো ছিলেন না তৌহিদ আফ্রিদি। সঙ্গে সঙ্গেই লাইভে এসে কান্নাকাটি শুরু করেন, অনেকের কাছে মাপও চেয়েছেন। তবে তার মাপ চাওয়াতে অনেকেরই যাই আসে না, কেননা তৌহিদ আফ্রিদি নাকি অনেক অহংকারী।